Parla piano, parla piano, আস্তে কথা বলো। পার্লা এটা ভার্ব পার্লারে থেকে এসেছে। পার্লারে অর্থ হচ্ছে কথা বলা। এখানে আদেশমূলক বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে পার্লা মানে তুমি বলো, পিয়ানো অর্থ আস্তে। পার্লা পিয়ানো, আস্তে কথা বলো। গুয়ার্দামি, গুয়ার্দামি আমার দিকে তাকাও।
গুয়ার্দা।
এটা ভার্ব গুয়ার্দারে থেকে এসেছে। গুয়ার্দারে অর্থ হচ্ছে তাকানো বা দেখা। মি এটা লাস্টে ব্যবহৃত হয়েছে। মি এটা এখানে বোঝানো হয়েছে আমাকে, আমার ক্ষেত্রে প্রণমী মি ব্যবহৃত হয়েছে। গুয়ার্দামি অর্থ আমার দিকে তাকাও। Apri la porta, apri la porta, দরজা খুলো। আপরি এটা ভার্ব আপ্রিরে থেকে এসেছে। আপ্রিরে অর্থ হচ্ছে খোলা। তু আপরি অর্থ তুমি খোলো, লা পর্তা অর্থ দরজা। আপরি লা পর্তা অর্থ দরজা খোলো। Cammina prima di me, cammina prima di me অর্থ আমার আগে হাঁটো। কামিনা অর্থ হাঁটো, এটা ভার্ব কামিনারে থেকে এসেছে। কামিনারে অর্থ হচ্ছে হাঁটা। আদেশমূলক বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে কামিনা অর্থ তুমি হাঁটো, প্রিমা অর্থ আগে, দিমে অর্থ আমার থেকে বোঝানো হয়েছে। কামিনা প্রিমা দিমে অর্থ আমার আগে হাঁটো। Chiudi i tuoi occhi, chiudi i tuoi occhi অর্থ তোমার চোখ বন্ধ করো।
Chiudi
কিউদেরে থেকে এসেছে। কিউদেরে অর্থ হচ্ছে বন্ধ করা। তু কিউদি অর্থ তুমি বন্ধ করো, ই তুই অর্থ তোমার, অক্ষি অর্থ হচ্ছে চোখ। কিউদি ই তুই অক্ষি অর্থ তোমার চোখ বন্ধ করো। Guarda dietro, guarda dietro অর্থ পিছনে দেখো। গুয়ার্দা ভার্ব গুয়ার্দারে থেকে এসেছে। গুয়ার্দারে অর্থ হচ্ছে দেখা কিংবা তাকানো। দিয়েত্রো অর্থ হচ্ছে পিছনে। গুয়ার্দা দিয়েত্রো অর্থ পিছনে দেখো। নন কোয়েস্তো, নন কোয়েস্তো অর্থ এটা না। নন অর্থ না, কোয়েস্তো অর্থ এটা। নন কোয়েস্তো এটা না। নন বসিয়ে না বোধক বা নেগেটিভ করা হয়েছে। নন কোয়েস্তো এটা না।
Parla più forte, parla più forte অর্থ আরও জোরে কথা বলো কিংবা জোরে কথা বলো। পার্লা ভেরবো পার্লারে থেকে এসেছে, পিউ অর্থ আরও, ফর্তে অর্থ জোরে। পার্লা পিউ ফর্তে অর্থ আরও জোরে কথা বলো। Vieni a mangiare, vieni a mangiare অর্থ খেতে আসো। ভিয়েনি অর্থ তুমি আসো, ভেরবো ভেনিরে থেকে এসেছে। ভেনিরে অর্থ আসা, তু ভিয়েনি অর্থ তুমি আসো। A mangiare, mangiare অর্থ খাওয়া, অর্থ খেতে আসো।
Vieni a mangiare.
Non fare così, non fare così অর্থ এমন করো না।
Non fare.
অর্থ করো না, ফারে অর্থ হচ্ছে করা, নন ফারে অর্থ করো না, কোজি অর্থ এমন। নন ফারে কোজি অর্থ এমন করো না। Non lo so, non lo so অর্থ আমি জানি না। এখানে নন বসিয়ে নাবোধক করা হয়েছে। লো এখানে প্রণমী হিসেবে ব্যবহৃত হয়েছে। আমি এটা জানি না বা কোনো কিছুর ক্ষেত্রে তৃতীয় পক্ষ কোনো কিছুর ক্ষেত্রে প্রণমী লো ব্যবহৃত হয়েছে। সো ভেরবো সাপেরে থেকে এসেছে, ইও সো অর্থ আমি জানি। নন লো সো অর্থ আমি এটা জানি না বা জানি না। লো তিয়েনি, লো তিয়েনি অর্থ এটা ধরো। তিয়েনি ভেরবো তেনেরে থেকে এসেছে, তেনেরে অর্থ হচ্ছে ধরা।
Tu tieni, tu tieni অর্থ তুমি ধরো। লো tieni এটা ধরো।
দবে ভাই, দবে ভাই অর্থ কোথায় যাও। এখানে ভাই ভেরবো আন্দারে থেকে এসেছে, আন্দারে অর্থ যাওয়া, তু ভাই অর্থ তুমি যাও, দবে অর্থ হচ্ছে কোথায়, দবে ভাই অর্থ তুমি কোথায় যাও বা কোথায় যাও। রিসপন্দিমি, রিসপন্দিমি অর্থ আমাকে উত্তর দাও। এখানে রিসপন্দি মানে তুমি উত্তর দাও, ভেরবো রিসপন্দেরে থেকে এসেছে, রিসপন্দেরে অর্থ হচ্ছে উত্তর দেওয়া, তু রিসপন্দি অর্থ তুমি উত্তর দাও। লাস্টে মি ব্যবহৃত হয়েছে, মি প্রণমী আমাকে ক্ষেত্রে বোঝানো হয়েছে। রিসপন্দিমি অর্থ আমাকে উত্তর দাও।
Non fare finta, non fare finta অর্থ ভান করবে না। এখানে ফিন্তা অর্থ ভান বা অভিনয় কিংবা কপি করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। নন ফারে অর্থ করো না বা করবে নার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। ফারে অর্থ হচ্ছে করা, নন বসে নাবোধক করা হয়েছে। নন ফারে ফিন্তা অর্থ ভান করো না বা করবে না। তুমি কি যেতে চাও? Vuoi andare, vuoi andare। এখানে vuoi verbo volere থেকে এসেছে। Volere অর্থ হচ্ছে চাওয়া, tu vuoi অর্থ তুমি চাও, andare অর্থ হচ্ছে যাওয়া। Vuoi andare অর্থ তুমি কি যেতে চাও। এটা ঠিক না। Non è giusto, non è giusto এটা ঠিক না। নন অর্থ হচ্ছে না, এ verbo essere থেকে এসেছে, essere অর্থ হচ্ছে হওয়া, এটার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে এ অর্থ এটা হয়, giusto অর্থ হচ্ছে সঠিক। জুস্তর আগে নন বসিয়ে নাবোধক করা হয়েছে, সঠিক না বা ঠিক না, non è giusto। Stai zitto, stai zitto অর্থ চুপ করো। স্থায়ী ভার্ব স্তারে থেকে এসেছে, স্তার অর্থ হচ্ছে থাকা, তু স্থায়ী অর্থ তুমি থাকো, চিত্ত অর্থ হচ্ছে চুপ বা শান্তর ক্ষেত্রে বোঝানো হয়েছে। স্থায়ী জিত্ত অর্থ চুপ থাকো। Tanto tempo fa, tanto tempo fa অনেক দিন আগে। তান্তো অর্থ হচ্ছে অনেক, টেম্পো এখানে সময়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, ফা এখানে আগের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। তান্তো টেম্পো ফা অনেক দিন আগে। Accendi la luce, accendi la luce অর্থ বাতি জ্বালাও। Accendi verbo accendere থেকে এসেছে, accendere অর্থ হচ্ছে জ্বালানো, tu accendi অর্থ তুমি জ্বালাও, la luce, luce অর্থ আলো বা বাতি, বাতি জ্বালাও, accendi la luce।